বাহিনী এগিয়ে আসছে মেলখুম দেখার জন্য। হাঁটতে হাঁটতে জীবন শেষ। দুইজন সদস্য তো রয়েই গেছে, তারা আসতেই পারে নাই। আর দুইজন সেই পিছনে আসতেছে, তাদের জীবন যৌবন সব শেষ মেলখুম দেখতে আসতে আসতে। তারা কি আসতে পারবে? তোমরা কি পারবা আসতে? তোমরা কি পারবা? অনেক লেবু গাছ আশেপাশে, অনেক লেবু গাছ। আমরা পাহাড়ের পাদদেশ থেকে যাচ্ছি, জানি না সেই খুম কত দূরে। আরো হাঁটতেছি 1 ঘন্টা ধরে, এখনো খুমের দেখা নাই। জেরি জেরি পথ দিয়ে আমরা হাঁটতেছি, পানি আসতেছে দিক ধরে, আমরা ওদিক দিয়ে হাঁটছি। দেখি কোথায় খুম। এখানে তো আবার মনে হয় ক্যাচাল, দুদিক থেকে পানি আসে। যেহেতু এদিকে রাস্তা বন্ধ, আমরা এদিকে যাবো না, আমরা যাবো এদিকে। এই সেই খুমের ঠিকানা, এখান থেকে আশা করি খুম পেয়ে যাবো। ঠিক আছে, আমরা এখন আসল খুমের ভিতরে ঢুকবো। অনিন্দ্য সৌন্দর্য জায়গাটা। হাঁটতে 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 ভিতরে ঢুকে যাচ্ছে আমরা, কিন্তু খুমের সেই কাঙ্ক্ষিত খুমের দেখা পাইনি আমরা। এমন এক জায়গায় এসে পড়েছি আমরা, না পারতেছি বেরোতে, না পারতেছি আগাতে। বাট আমরা আশা করতেছি সামনেই সেই খুম, অনিন্দ্য অনিন্দ্য সুন্দর সেই খুম। এদের অনেক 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 এদের এনার্জি, সবাই সবাই বেশ প্রফুল্ল এই খুম দেখার জন্য। আমার মনে হয় যে আমরা খুমের দেখা পেয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমরা এগিয়ে যাচ্ছি। এই সেই একটা ভয়ঙ্কর জায়গা, দুপাশে পাহাড়, অসুবিধা থাকতেই পারে। কোথায় যে যাচ্ছি, কীভাবে যাচ্ছি নিজেও জানি না, কি আছে সামনে দেখলেই তো ভয় লাগে। দুপাশে যে খুম, আমরা পিছন থেকে হেঁটে যাচ্ছি, আমরা একটু ভয় ভয় হাঁটতেছি। আমাদের সাথে না আছে কোনো গাইড, না আছে কোনো লোকাল লোকজন। কি কোথায় এসেছি আমরা, কোথায় আমরা এসেছি আমরা নিজেও জানি না। এ কি খুম! Oh my God, oh my God! আমরা এখন সেই কাঙ্ক্ষিত যে খুম, সে খুমের ভিতরে ঢুকে পড়েছি। দুপাশে পাহাড়, কত উঁচু পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি আমরা। আমরা হাঁটতে হাঁটতে সবাই অনেক ক্লান্ত হয়ে গেছি এই খুমকে খুঁজে পাওয়ার জন্য। অবশ্যই খুমকে পেয়েছি, যদি এখন পানি বেশি একটা নেই, তবে বললো যে পানি সামনে গেলে পানি আরো পাওয়া যাবে। যত যাচ্ছি ততই খুম, খুম যেন আর শেষ হচ্ছে না। Oh my God, what is this? দেখলে ভয় লাগে। এ কি খুম, কত উঁচু, পানি আছে। এটা অন্যরকম একটা লোক, বাগান মানুষ ক্লান্ত এই সমস্যাগুলো দেখতে পাই। এক জায়গার কোনো শেষ নেই, সুন্দরের কোনো শেষ নাই। এই পর্যন্ত শেষ নেই। এখানে আসার আগে আমরা শুনে এসেছি এখানে কি আছে, অশরীরী আত্মা আছে এখানে। কিন্তু সবাই এখানে সকালে আসতে মানা করেছে। আমরা সেজন্য সকালে না এসে আমরা দুপুরে এসেছি, জানি আলো পাওয়া যায়। সকালে আলো কম থাকে, তখন এখানে অশরীর আত্মা আছে। এবং এই জন্য নাকি শোনা যাচ্ছে যে এক সময় এই খুমের ভিতরে মানুষকে প্রবেশ করতে দেওয়া হতো না, এটার জন্য। এরকম একটা লোকমুখে একটা ভয় ছিল। ও মাই গড, ও মাই গড, এই দেখেন কি সুন্দর, কি সুন্দর, এই যে পানি আসতেছে, পানি আসতেছে। আমাদের টিমমেটটা এগিয়ে আসছে দুর্বার গতিতে। আমরা কি আদিকে হারিয়ে ফেলেছি?
না দাদা, এই যে আদি আছে।
আদি আছে?
ঝর্ণা আছে না?
কেমন তোমাদের অনুভূতি কি?
ও কঠিন দাদা, সেই সেই
মারুফ,
এই তো বিশাল অবস্টেকল সামনে।
আদি, তোমার ক্লান্তি কি দূর হয়েছে ঘুম থেকে?
এ ভালো পানি হবে ভাই, যাবে না? ভালো পানি হবে। এরকম বুক পর্যন্ত পানি হয়ে যাবে। হয় রিস্ক নিয়ে সাইডে দিয়ে দাদারা এই পাশে চলে গেছে ভাই। গেছে পার হয়ে গেছে। এই পৃথিবী আর ভাই আপনারাই তো মজা নিচ্ছে।
ও মাই গড, বেলাল তুমি কি আসতে পারবে? বেলাল, আমাদের বেলাল ট্রেকিং করে আসতে এগিয়ে আসছে। সুন্দর সুন্দর পথ, অনেক সংকীর্ণ পথ, অনেক সাবধানে সাবধানে পা ফেলে আসতেছে বেলাল। এই যে বেলাল এসে গেছে। আমরা এগিয়ে যাচ্ছি সেই আরো সামনে, গভীর থেকে গভীরে। জানি না এই গভীরতা কত দূরে চলে গেছে। সত্যি এখানে না আসলে আসলে বোঝাই যেত না কেন মানুষ এটার কথা বলে। জানি না এর বিস্তৃতি কত দূর, কত দূর পর্যন্ত চলে গিয়েছে, আমরা জানি না। আমরা দেখতে চাই কত দূর পর্যন্ত চলে গিয়েছে। আমরা কি সামনে যেতে পারবো? আর আমরা এখানে নামবো না, আমরা আমরা কিন্তু এই শেষ মাথা পর্যন্ত যেতে পারিনি। এখানে কি যেন দাম দুম শব্দ শুনতে পেয়েছি আমরা। এখন এটা অশরীর আত্মা কিনা আমরা শিওর না। আমি বিলালকে বলছিলাম, বিলাল আমাকে যাবো, বিলাল বলছে না, দেখি যাওয়া ঠিক হবে না। এই জন্য আমরা আর ওই ভিতরে যাইনি। এখানে পানি সমস্ত শব্দ করে পড়তেছে নিচে। আমরা আমরা আমাদের আমরা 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 চিন্তা করেছি যে এখান থেকে ব্যাক করে যাওয়া ভালো হবে, কারণ যে শব্দ, দুরুম দারুম শব্দ হচ্ছে, দুরুম দারুম শব্দ হচ্ছে ওখানে। এখন ওখানে কিসের অশরীর আত্মা জানি না, তবে এখানে আমরা চেষ্টা করেছি শেষ পর্যন্ত আসার জন্য। তো আমরা শেষ একদম মাথা পর্যন্ত যেতে পারিনি।
আমি তো ওই পর্যন্ত ইয়া করতে পারিনি, কোমর এই পর্যন্ত উঠে বাহুবলী স্টাইলে এসে পরে দিব।
তো আমরা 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 একটু একটু ভয়ই পেয়েছি, আমরা স্কেয়ার্ড, আমরা সেজন্য আসলে মারুফ, তুমি কি যেতে চাও ওই মাথা পর্যন্ত?
আমি এত কাছে এসে ছেড়ে দিব না। না, দেখি আগে।
ওখানে দাব দুব শব্দ শুনেছি একটু আগে, কিছু পড়তেছে।
ডাবলু তাইলে দাদা আশা করা যায় আর দরকার নাই।
মানে এখানে এই যে বেশি দূরের এখানে একটু সামনে এখন পানি পড়তেছে, পড়তে হয়তো কোথাও কোনো একটা সোর্স থেকে। তো আমরা যাওয়ার চিন্তা করছিলাম। ওই
মানুষ ভাই মনে হচ্ছে ঝাঁপ দিতেছে।
আরে শিওর?
এ কে আছে ভিতরে?
এই যে জুতা আছে,
এ ভাই
কইলাম না।
এ কারা রে এদিকে আয়।
ভিডিও তো কিছুই তো আসে না, বুঝলাম না, এত অশরীর আত্মার মতো। হ্যাঁ মারুফ এগিয়ে আসো, বেলাল সাবধানে পা ফেলো। এই যে কোথায় কোথায় কোথায়, এই যে কি জিনিস, মেলখুম, একে গুম করে দেবে মেলখুম। মোবাইল আমার ব্যাগে দিয়ে দাও দরকার। দুঃসাহসী মারুফ কি কষ্ট করতেছে, আমাকে ঠিক একই প্রসেস অবলম্বন করে আসতে হয়েছে এই খুমের পথ পাড়ি দিয়ে। It's not end man, খুমে পানি পানি যাচ্ছে এই খুম থেকে, কত উঁচু, কত উঁচু। এখান থেকে আবার সামনের দিকে যাচ্ছে। সেই চিরিচিরি পথ, একদম সংকীর্ণ পথ, পথকে মারিয়ে এগিয়ে যেতে হবে। সেই বেলাল সাহেব ভয় পাচ্ছে, বেলাল ভয় পাচ্ছে যে সে পা দেবে না মাথা দেবে, সে কীভাবে এগিয়ে যাবে।
ভয় পাচ্ছি না।
বেলালকে আমাকেই সাপোর্ট দিতে হবে, সাহস দিতে হবে। ছোট মানুষ ওরা ভয় পেতেই পারে, আমরা যেহেতু আছি সাপোর্ট দিতেই হবে। সাপোর্ট দেওয়া ছাড়া তো কোনো উপায় নেই।
পানি তো গভীর না, পানি গভীর না তো।
হ্যাঁ, পানি যদি গভীর না হয় তাহলে আমরা এখান থেকে কেন, পানি অনেক কম, আমরা খুমের পথে আছি। Oh my god, oh my god, oh my god, পাথর পাথর পাথর, ওই পাথর। জল নেমে নেমে চেক করো তো পানিটা কি অবস্থা, পানি কত দূর আছে, চেক it.
গভীর আছে, গভীর আছে।
পানি গভীর আমি এখান থেকে পাচ্ছি না, দেখা যাক। ও মাই গড, এই যে, ওরে বাবা, আমার ব্যাগ গেল। ও মা ওরে, ওরে বাবা রে, গলা সমান পানি। আমার ব্যাগটা তো গেছে ভিজে, কি হচ্ছে জানি না। Oh my god, oh my god, আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, তা অনেক রিস্কি আমি জানি। তারপর আমি নিজেকে I couldn't control এখন আমি চেষ্টা করেছি একটু ক্যাপচার করার জন্য। ও বাবা, ও বাবা। মারুফ বেলাল এখন যুদ্ধ করতেছে ওই পথ পাড়ি দেওয়ার জন্য, দুর্গমগিরি পাড়ি দেওয়ার জন্য। দেখা যাক, তোমরা নেমে আসো, নেমে আসো, নেমে গলা পর্যন্ত হবে, সমস্যা হবে, ডুববে না,
তলা পাইতেছি না একেবারে।
ডুববে না। পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, ডান পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, এগিয়ে আসো।
এই পাশ দিয়ে।
এক ভয়ঙ্কর জার্নি, এ সত্যি না আসলে এই জার্নি। বেলাল সাহেব চলে গেল পানির নিচে। এই যশোরের আত্মা সম্ভবত কোনো কিছু ফেলেছে উপর থেকে। Oh my God, what we have seen here is unbelievable, really unbelievable. Even we couldn't imagine this beauty before came here. So we are very much excited.
পথটা পাড়ি দিয়ে এসেছি, যেটা বেলাল এবং মারুফ আসতেছে, এটা একটা ভালো ডেঞ্জারাস পথ। হাঁটা ধরে ধরে পাশ থেকে আসতে হয়। It's really thrilling journey. And those who yet not come here, they didn't even imagine. এই যে দেখুন পানি পড়তেছে, পানি পড়তেছে, ঝিরি ঝিরি পানি। আসলে সত্যি এটা গা ছমছম করার মতো অবস্থা। এখানে আসলে এখানে কোথায় যাবো, অশরীরী আত্মা কখন এসে হাজির হয়, আসলে ভয়ও লাগতেছে। ভয় যে লাগতেছে না তা না, অশরীরী আত্মা বলা তো যায় না, যেখানে অশরীরী আত্মা এসে হাজির হতে পারে। আমরা গভীর থেকে গভীরে যাব, আসলে কত গভীরে যেতে আমরা পারবো? আমরা একটু পথ এসে আমরা আমাদের যাত্রা শেষ করে দেবো ভাবছিলাম, পরে ভাবলাম একটু দেখি না সামনে গিয়ে কি হয়। আমি প্রথম সেই বাধাটা ডিঙিয়ে যখন এগিয়ে গেছি, পরে তা আরও দুজন এসেছে। এরপরে আমার সামনে গিয়ে কিছুটা শব্দ শুনতে পাই, ভাবলাম সেই অশরীরী কোনো আত্মা শব্দ। পরে দেখলাম যে না, এটা অন্য একটা গ্রুপ, সেখানে অলরেডি সেখান থেকে ফিরতেছে। দেখে ও মাই গড, কোথা থেকে কি আসছে না আসছে, এর তো কোনো শেষ নাই। আসলে এটা গেলে বহুদূর যাওয়া যাবে, বাট এর শেষ কোথায় এটা আসলে দেখতে হলে পুরো একটা দিন সময় হাতে নিয়ে আসতে হবে, যে সময়টা আসলে আমাদের কাছে নেই। ওই যে ওরা আসতেছে, ওরা আসতেছে ধীরে ধীরে পথ বেয়ে। দেখুন এটা কত উঁচু, কত উঁচু পাহাড়, কত উঁচু। আচ্ছা দেখুন এই নিচ থেকে কিছু দূর আসলাম অনেক কষ্ট করে, এই যে পথটা পেয়ে, ওরা যে পথটা পেয়ে আসতেছে, এই পথটা পেয়ে আসলাম। ভাবলাম যে সামনে গেলে হয়তো কিছু একটা দেখতে পাবো, কিন্তু আসলে কি দেখতে পাবো? এই যে খুম, এই খুমের তো কোনো শেষ দেখতে পাচ্ছি না, খুমের কোনো শেষ নেই। দেখুন এখান থেকে আবার চলে গেছে এদিকে, এদিকে যদি যাই এদিকে এটা চলতেছে, পানি আসতেছে আসতেছে, কোন জায়গা থেকে আসতেছে, কীভাবে আসতেছে, নোবডি নোস, বাট সামহাও পানি আসতেছে। আসলে ভয়ও করে, ভয় না করার তো কোনো কারণ নেই। যে খাদের খাত তো দেখলেই আসলে ভয় করে, এটা ভয় করার মতো একটা বিষয়। আমরা এখন ব্যাক করতেছি সেই একই পথ ধরে, উঁচু নিচু পথ ধরে ব্যাক করে, জানি না কতক্ষণ লাগে ব্যাক করতে, আসতে অনেক সময় লেগে যাবে, 1 ঘন্টা বেশি আমরা হেঁটেছি, বাট আমরা কোনো কুল কিনা করতে পারিনি। এই খুমের শেষ কোথায়, খুমের পরে কি আছে, কিন্তু এর ভাঁজে ভাঁজে যে সৌন্দর্য লুকিয়ে রয়েছে সেই সৌন্দর্য সব আমরা দেখতে পারিনি।
ভুলভুলাইয়া আছে।
বুলবুলাই আছে হয়তোবা, সেই অশরীর আত্মা হয়তো আমাদেরকে টেনে যেতে চাচ্ছিল, আমরা এই জন্য একসময় ফিরে এসেছি। না, অশরীর আত্মার কাছে আমাদের এখন পর্যন্ত আত্মসমর্পণ করা ঠিক হবে না এই বয়সে। লোক নাই তো। হ্যাঁ
ভাই ব্যাগ নিয়ে গেছে।
না, ওই
ও তোমার আমরা না পাকা দে কামড় দে।
গাইড নিয়ে এসে যদি যাইতেই না পারেন তাহলে লাভটা কি গাইড নিয়ে? বেলাল এবং মারুফ, তোমাদেরকে রেস্কিউ টিম লাগবে উদ্ধার করার জন্য। তোমরা অনেক কষ্ট করতেছো ফিরে আসার জন্য। মারুফ তো রীতিমতো হাবুডুবু খাচ্ছে। বেলাল এবার তো পড়ে গেল গেল।
লাঠি।
আমাদের আর একটা টিম এসেছে এখানে, অনেক বড় টিম এগিয়ে আসছে পথ ধরে। পথের কোনো শেষ নেই, পথের কোনো শেষ নেই। আমরা এই পথ ধরে আবার নেমে যাবো এখন অশরীর আত্মার পথে। অশরীর আত্মা কোথায় আছে কে জানে, ভাজে ভাজে লুকিয়ে আছে। দেখুন খাঁচ, ওই তো পানি নামতেছে, পানি নামতেছে এখান থেকে কত উঁচু, কত উঁচু, শেষই হয় না সত্যি। আমরা নিচে নেমে এসেছি ঘুম থেকে, বাট আমাদের যে দুজন টিমের সদস্য যারা নিচে ছিল তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা কি ভুল পথে গেলাম না তাদেরকে অশরীর আত্মা নিয়ে গেল কি জানে। আমাদের খুঁজতে হবে, প্রচুর খোঁজা খুঁজতে হবে। আমরা এখন ঘুম থেকে নেমে আবার লোকালয়ের দিকে যাব। এক দুঃসাহসিক যাত্রা জানি আমরা শেষ করবো।
দেখা যায় না। ও ভালো পানি কিন্তু।